ভাই এই প্রথম দিচ্ছি ফাইভ জি ফোন মাত্র সাত হাজার টাকায় ভাই।
বলেন কি,
আসলেই সত্য ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ফোন সাত হাজার টাকা দিলে আপনি নিতে পারবেন ভাই।
কিভাবে সম্ভব ভাই?
ভাই একটু ধৈর্য ধরেন, আমার হাতে যে ফোনটি দেখতেছেন Tecno Camon forty Pro five G device, যেটা একেবারেই বাংলাদেশে নতুন চলে আসছে ফাইভ জি ডিভাইস, যেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম নতুন আসছে।
আপনি এই মুহূর্তে আপনার কাছে একটি এনআইডি কার্ড এবং একটি বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি।
বলেন কি,
ফাইভ জি ডিভাইস সম্পূর্ণ সাত হাজার টাকা হলেই আপনি নিতে পারবেন ভাই।
অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে। আর এই শপটির নাম হচ্ছে Nafi Trade Center.
একদম সহজ
Viewers, Nafi Trade Center পেয়ে যাবেন এবং সাথে সব সময়ের জন্য ইনশাল্লাহ আমি থাকবো এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন আপুকে, সবসময় আমরা দুইজন এই শপে থাকার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আজকের যে ফোনটি হতে চলেছে আমাদের এই ফোনটির আনবক্সিং ভিডিও হতে চলেছে, তো চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশে এই প্রথম কিভাবে নিতে পারবেন এক্স্যাক্টলি।
ইনশাআল্লাহ। তো কিভাবে সাত হাজার টাকা দিতে পারবেন সেটা আমরা বলবো।
চলুন আগে আমরা এই ফোনটি আনবক্সিং করে দেখা যাক। প্রথমে আমরা হচ্ছে একদম মাত্র, এবং এই প্রোডাক্টটা কিন্তু আজকেই চলে আসছে ভিউয়ার্স, খুব বেশি দেরি হয় নাই, এই সকাল সকাল চলে আসছে।
মাত্র মাত্র এই আসছে না?
চলুন দেখে নেওয়া যাক আমাদের এই ফোনটার আসলে একদম পুরোপুরি বিস্তারিতটা দেখে নেওয়া যাক। প্রথমে আনবক্সিং করলাম, ওয়াও দারুণ একটি কালার।
আচ্ছা, ভিতরে কি আছে? ভিতরে কি আছে আমরা একটু দেখি আগে।
আচ্ছা ভিতরে যাবেন, ওকে ভিতরে যাওয়া যাক। ভিতরে খুব সুন্দর একটি ব্যাক কভার দেখতে পাচ্ছি আমরা, এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং খুবই গর্জিয়াস একটি কাভার।
ব্যাক কভার। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ওয়াট। কাভারটা কিন্তু খুব সুন্দর দিছে।
আমরা এই কাভারটি লাগানোর পরে এই ফোনটির ডিজাইনটা কেমন দেখা যায় সেটাও একটু দেখতে চাই।
ওয়াও, সেই ভাই,
মানে একদমই নতুন মডেল, আপনাদেরকে এই যে প্রমাণ সহকারে দেখা যায় MediaTek Dimensity seven seven thousand three hundred সিরিজের একদমই নতুন একটি চিপ।
একটু কাভারটা খোলান তো।
আচ্ছা কাভারটা খোলা যাক। এই ফোনটা কিন্তু হচ্ছে সেই ফোনটা যেটার জন্য ভাই রীতিমতো
পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দিয়ে এত স্লিম,
এত স্লিম, এবং এই ফোনটি কিন্তু হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং কার্ভ ডিসপ্লে। আপনি ব্যাপারটা চিন্তা করতে পারতেছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি এই ফোনটি ক্যাশ টাকায় নিতে পারবেন।
চিন্তা করছেন, মানে কোয়াড কার্ডটাও
যারা কিস্তিতে নিতে চান তারাই কেবল সাত হাজার টাকা আমাদের কাছ থেকে ডাউন পেমেন্ট দিলে, আপনার কাছে যদি একটি এনআইডি কার্ড থাকে, আপনার ফ্যামিলির একজনের এনআইডি কার্ড থাকে, তাহলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নিজের নামে একটি বিকাশ অ্যাকাউন্ট, that's it, একদম অফিসিয়াল ফোন।
একদম অফিসিয়াল phone আপনি নিতে পারবেন।
এবং এই ফোনটা যদি আমাদের কাছ থেকে এই জুলাই মাসে যদি পারচেস করেন, আপনাদের জন্য কিস্তিতে নেন বা ক্যাশ টাকায় নেন, দুইভাবেই কিন্তু আপনাদের কাছ থেকে আপনাদের জন্য কিন্তু হচ্ছে গিফটের অফারটি আমাদের কাছে রয়েছে। প্রথমেই হচ্ছে আমি এই ফোনটার মানে ক্যাশ টাকায় যদি আপনি পারচেস করেন তাহলে কি গিফটগুলো পাবেন আমি সেইটা একটু দেখাই। প্রথমেই যদি আপনি ক্যাশ টাকায় পারচেস করেন, আমাদের এখানে একটি প্রিমিয়াম একটি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন। এই প্রিমিয়াম ব্যাকপ্যাকটি একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এটার সাথে। আচ্ছা এরপরে কি পাবেন দেখেন, এরপরে কিন্তু এখান থেকে দেখতেছেন এই যে বৃষ্টির দিন খুবই দারুণ একটি কার্যকরী একটা জিনিস ছাতা, এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াটার বোতল, এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে নিকব্যান্ড, ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি।
ছাতা
এবং আরও একটি স্পেশাল গিফট থাকবে, সেটা হচ্ছে এইখান থেকে আপনি একটি স্পিকার, এবং এখান থেকে দেখতেছেন একটি স্মার্ট ওয়াচ, এখান থেকে একটি মোবাইল ফোন, এখান থেকে আরও একটি রয়েছে পাওয়ার ব্যাংক। আপনি এই চারটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
যে কোনো একটা নিতে পারবেন।
এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু থাকবে এই সম্পূর্ণ ছাতাটা একদম সম্পূর্ণ ফ্রি। আর বাকি যে গিফটগুলো দেখেছেন এখানে হচ্ছে ক্যাশ টাকায় যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন। সো এই ছিল হচ্ছে Tecno Camon forty Pro five G ডিভাইসটি। এটার স্পেসিফিকেশন নিয়ে যদি আমি আসলে বলতে যাই পুরো একটা ভিডিও লাগবে এটার জন্য আলাদা করে। আমি আসলে এটার যে মূল যে আকর্ষণীয় ফিচারগুলো আমি সেটাই বললাম। ফাইভ জি ডিভাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি যদি কিস্তিতে নেন মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। বাকি টাকা আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে আপনি বিকাশের মাধ্যমে খুব সহজে আপনি পেমেন্ট করতে পারবেন। সো এটার কিন্তু আরেকটি কালারও আছে আমাদের কাছে, দুইটা কালারে কিন্তু আমার এই দুই এই ডিভাইসটি পাওয়া যাবে।
দারুণ, এই দুইটা কালারে। আচ্ছা ভাই, যেহেতু official outlet, official guarantee warranty পেয়ে যাচ্ছে।
Tecno Camon forty pro হান্ড্রেড পার্সেন্ট আপনি তেরো মাসের অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাবেন, এবং তার সাথে হচ্ছে সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
আমি আবারও বলছি, যারা আসলে নিতে চান একদমই নতুন মডেল, এটার স্টক কিন্তু আসলে খুবই মানে লিমিটেড স্টক, ব্যাপারটা কিন্তু আসলে আনলিমিটেড স্টক না। সো চলে আসুন দ্রুত নাফি ট্রেড সেন্টারে, Dhaka মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে, একদম ফুটওভার ব্রিজের সিঁড়ির একদম সাথে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার, যেখানে ইনশাল্লাহ আমি সবসময়ের জন্য থাকবো। আর এই যে আপুকে তো দেখলেই আসলে চিনতে পারবেন যে ওনাকেও এই মুহূর্তে কিন্তু আমাদের এই শপে পাওয়া যাচ্ছে। সো যারা আসলে ফোন নিতে চান, আপুর সাথে মিট করতে চান, সেলফি তুলতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে নাফি ট্রেড সেন্টারে।
আচ্ছা,
সো এই ছিল হচ্ছে Tecno Camon forty Pro five G. এখন আমরা এর পরবর্তী যে আরেকটি মডেল, যেটা নিয়ে আসলে মার্কেটে ভাই একমত, মানে কি বলবো আসলে পুরো মার্কেটটাকে একদম গরম করে দেওয়ার জন্য একটা মডেলই যথেষ্ট ছিল, সেটা হচ্ছে Tecno Camon forty.
Camon forty.
Tecno Camon forty এটা কিন্তু হচ্ছে কিন্তু আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এই ভেরিয়েন্টটি কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলেই নিতে পারবেন। এবং যারা কিস্তিতে নিতে চান মাত্র চার হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারবেন। এই মুহূর্তে চার হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
আচ্ছা,
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার নিজের নামে একটি বিকাশ অ্যাকাউন্ট, পরিবারের একজনের এনআইডি কার্ড, জাস্ট এই কয়টা ডকুমেন্ট হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন একদম সহজ ফ্যাসিলিটিতে।
ওকে, হুম
আচ্ছা, এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় নেন তাহলে আমাদের কাছে আসলে কি কি ধরনের গিফটের আইটেমগুলো পাবেন প্রথমে আপনাদেরকে দেখাতে চাই। এটার সাথে দেখতেছেন একটি ব্লুটুথের স্পিকার, এখান থেকে একটি স্মার্ট ওয়াচ, এটা কিন্তু আসলে দুই হাজার টাকার সমমূল্যে একটি স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি যদি আপনি ক্যাশ টাকায় নেন।
হুম আচ্ছা,
এইটা অথবা স্পিকার অথবা মোবাইল অথবা পাওয়ার ব্যাংক, আপনি এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এরপরে কি আছে, এই যে বৃষ্টির দিনে খুবই চমৎকার একটি প্রয়োজনীয় জিনিস একটা ছাতা একদম সম্পূর্ণ ফ্রি। এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এইরকম, এই ঠিক এইরকম না, মানে একটু ব্যতিক্রম একটা ব্যাগ থাকবে এটার সাথে যদি আপনি ক্যাশ টাকায় নেন। এবং এর সঙ্গে হচ্ছে কি আরও কিছু থাকবে, আপনার একটি চেস্ট ব্যাগ থাকবে। এবং এর পাশাপাশি যারা আসলে কিস্তিতে নিতে চান তাদেরকেও আমরা হতাশ করতেছি না, কিস্তিতে নিলেও লিমিটেড কিছু গিফটের আইটেম আমাদের এই শপে আপনাদের জন্য থাকবে। সো এই ছিল হচ্ছে Tecno Camon forty সিরিজের ডিভাইস এই মুহূর্তেকার আমাদের স্টক আপডেট।
ভাই গিফট টিফট না নিলে কিছু করা যায় না?
না ভাইয়া, আসলে এইটা আমরা করতে পারতেছি না, কারণ এই মুহূর্তে
যদি একটা সিক্রেট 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 একটা অফার।
আচ্ছা সিক্রেট অফার, দারুণ একটা কথা বলেছেন। এখানে আমাদের দেখতে পাচ্ছেন একটি কুপন লটারিও কিন্তু রয়েছে।
হুম
আপনি এই ফোনটি কেনার পরে যে কোনো ফোন আপনি কিস্তিতে নেন অথবা ক্যাশ টাকায় নেন, আমাদের এই কুপনটি তুললেই কিন্তু আপনি এখান থেকে নিশ্চিত ক্যাশব্যাক অথবা গিফট একটা না একটা যে কোনো আইটেম আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এত কিন্তু হচ্ছে আমাদের একদম হাই সেগমেন্টের ফোনগুলো কিন্তু আমরা দেখে ফেলেছি। এবার দেখবো হচ্ছে আমাদের একদমই এন্ট্রি লেভেলের কিছু ফোন। ভাই এটা আসলে আপনি হয়তোবা এটার প্রাইসটা এন্ট্রি লেভেলের হইতে পারে, যদি আপনি আসলে এই ফোনটা হাতে নেন আপনার কাছে একদমই মনে হবে না যে আসলে এটা কোনো এন্ট্রি লেভেলের ফোন।
আমার এই ফোনটা খুবই পছন্দ হয়েছে ভাই, খুবই পছন্দ হয়েছে।
ভাই ভাই আপনাকে যদি বলি ভাই, এই দশ হাজার টাকার ভিতরে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ফোন মার্কেটে কোনো একটা ব্র্যান্ডের দেখাতে পারবেন?
আর এরকম ডিজাইন,
এইরকম ডিজাইন মাত্র দশ হাজার টাকায় টেকনো দিচ্ছে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট যুক্ত ডিভাইস, একদম পুরাই আইফোন সিক্সটিন।
ক্যামেরা দেখেন আইফোন সিক্সটিন,
এবং তার সঙ্গে এই ফোনটাতে ব্যবহার করা আছে আইপি সিক্সটি ফোর এর রেটিং, মাত্র দশ হাজার টাকায়।
মারাত্মক ডিজাইন করছে ভাই।
এবং আপনার কাছে যদি একটি এনআইডি কার্ড থাকে, আপনি মাত্র পনেরো থেকে ষোলোশো টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
এই চমৎকার ফোনটি আপনারা নিতে পারবেন।
শুধুমাত্র আপনার কাছে একটি এনআইডি কার্ড এবং একটি বিকাশ অ্যাকাউন্ট হলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ফোনটি। আপনি কিস্তিতে ছয় মাসে নয় মাসে আপনি টাকা পরিশোধ করার সুযোগ।
আচ্ছা।
এবং এই ফোনটি কিন্তু যদি দেখাই, এখানে কিন্তু দুইটা কালার আপনার হাতে, আমাদের হাতে কিন্তু আরো দুইটা কালার রয়েছে, মোট চারটা কালারে কিন্তু আমাদের কাছ থেকে এই Tecno Spark Go two এই ডিভাইসটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
সো ভিউয়ার্স, এই ফোনটারও কিন্তু আরো একটি ভেরিয়েন্টে রয়েছে, সেটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। সেটার প্রাইস কত? মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আরেকটা চমৎকার ফিচারের কথা বলি, আপনার কাছে যদি এইরকম দুইটা ফোন থাকে অথবা ফ্রি লিঙ্ক সাপোর্টেড কোনো যদি ফোন থাকে, আপনি কোনো ধরনের সিম কার্ড ছাড়া, কোনো ধরনের ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়া আপনি একটা ফোনের সাথে আরেকটা ফোন আপনি কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন।
বলেন কি,
ভাই কোনো ধরনের সিম কার্ড ছাড়া, ওয়াইফাই ছাড়া আপনি দুই ফোন দিয়ে কথা বলতে পারবেন। ভাই ব্যাপারটা অবিশ্বাস্য না? আমাদের এই টেকনো ফোনে ঠিক এই প্রযুক্তিটাই ব্যবহার করা আছে, ফ্রি লিঙ্ক, যার মাধ্যমে আপনি এক দুইটা ফোনে কথা বলতে পারবেন আপনার কোনো ধরনের সিম কার্ড এবং কোনো ধরনের ওয়াইফাই ছাড়া।
অবিশ্বাস্য মানে
এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আমাদের এই প্রযুক্তি, এই দশ হাজার টাকার ডিভাইসে টেকনোই কেবল প্রথম।
চিন্তা করেন।
আপনার ঘরে ওয়াইফাই নাই, আপনার ঘরে সিমের নেটওয়ার্ক নাই, কোনো সমস্যা নাই, আপনার কাছে যদি এইরকম দুইটি ডিভাইস থাকে আপনি একটার সাথে আরেকটা কথা বলতে পারবেন এবং সাথে মেসেজও করতে পারবেন।
মানে বাজেট কম, বাজেট কম, ক্যামেরা যে খারাপ দিচ্ছে তাও কিন্তু না।
ব্যাপারটা দারুণ না ভাই? Not only camera, আপনি যদি এটার ওভারঅল ডিজাইনটা দেখেন, ওভারঅল কনফিগারেশনটা দেখেন, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দশ হাজার টাকায়, আপনি চিন্তা করে দেখেন।
টাইপ সি কিভাবে চিন্তা করেন,
টাইপ সি, এবং তার সঙ্গে রয়েছে কিন্তু আমাদের এই ফোনটাতে four point five G network supported. আপনি চিন্তা করে দেখছেন ব্যাপারটা।
বাপরে বাপ।
এবং তার সঙ্গে এটা কিন্তু হচ্ছে পাঞ্চ হোল স্ক্রিন, এমন না ওয়াটার ড্রপ ডিসপ্লে, এবং তার সাথে হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু রয়েছে, এবং তার সঙ্গে কিন্তু রয়েছে আমাদের এই ফোনটাতে চার বছরের লাস্টিং ফ্লুয়েন্সি গ্যারান্টি। আপনার চার বছরে ঠিক নতুন অবস্থায় যেমন পারফরমেন্সটা দিবে, চার বছর পরও ঠিক এইরকম পারফরমেন্সটা দিবে আমাদের এই স্পার্ক গো টু এই ডিভাইসটি।
কারণ আমরা কিন্তু জানি অ্যান্ড্রয়েড ফোনগুলো দুই বছর পরে এক বছর পরে কিন্তু সমস্যা দেখা দেয়, হ্যাং করে।
ল্যাগ করে, বাট এইটাকে চার বছর পর্যন্ত কোম্পানি লাস্টিং ফ্লুয়েন্সি গ্যারান্টি নিশ্চিত করতেছে। সো এইরকম ফিচার যদি হয়ে যায় ভাই, আর কিছু লাগে ভাই?
আর কি লাগে,
এবং সাথে যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকে, আপনি পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা দিলে এই ফোনটা নিতে পারবেন।
আর কিচ্ছু লাগে না।
আপনার কাছে একটি এনআইডি কার্ড, আপনার কাছে একটি বিকাশ অ্যাকাউন্ট, আর কিছু লাগবে ভাই?
মানে চাইলে আপনারা সেকেন্ডারি হিসেবে ইউজ করতে পারেন, চাইলে কাউকে গিফট করতে পারেন, বাসায় বাবা মা আছে।
ভাই এই ফোনটা এমন একটা ফোন যে কোনো বয়সের ইউজারদের জন্য সুইটেবল ফোন।
জাস্ট ডিজাইনটা দেখেন না ভাই,
আপনি ডিজাইন দেখেন, ফোনের কনফিগারেশন দেখেন, প্রাইজিং দেখেন, আপনি চিন্তা মানে অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে যে টেকনো আসলে এটা কি করলো ভাই।
কিভাবে দেয়
এবং এই ফোনটা যদি আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় পারচেস করেন, দেখেন গিফট হিসেবে আইটেমটা কি দিচ্ছে এটার সঙ্গে নিক ব্যান্ড দিচ্ছি, ইয়ারবাড দিচ্ছি একদম সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রি।
আপনি ক্যাশ টাকায় নিলে এই দুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, এবং তার সঙ্গে একটি ট্রাভেলিং ব্যাগ দিয়ে দিচ্ছি এবং ওয়াটার বোতলও দিয়ে দিচ্ছি ফর the first time. আপনি প্রাইজের ভিতরে চিন্তা করে দেখেন, টোটালি সারপ্রাইজ।
ব্যাগটা খুব সুন্দর,
সো আমাদের এই ফোনগুলো কিন্তু হচ্ছে এই মুহূর্তকার আমাদের স্টক আপডেট। আমাদের আরও কিছু মডেল কিন্তু আপনারা জানেন অনেকে হয়তোবা, স্পার্ক ফর্টি সিরিজের আমাদের আরও প্রায় তিন থেকে চারটা ডিভাইস অলরেডি আমাদের খুবই রিসেন্টলি আমাদের হাতে চলে আসবে, আপনারা অন the ওয়েতে আছে।
অন the ওয়েতে আছে।
সো আমাদের এই সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের যে নতুন মডেলগুলো আসলে এবং নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে আরেকবার একটু শেয়ার করে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে। এবং আপনার যদি আরও কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আরও বিস্তারিত জানতে পারেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।